নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Siltu Rimpa's lifestyle-এ তোমাদের সবাইকে welcome. তো দেখো, আজকে আমি একেবারে সকাল থেকে কিন্তু আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে ঘড়ির কাঁটা 6টা, আর আমি কিন্তু এখন থেকেই শুরু করে দিলাম আমার সকালের কাজ। আর যদিও আমি এর আগে উঠেছি, কারণ কেননা এগুলো ছাড়াও কিন্তু আমার আরও অনেক কাজ থাকে। তবে সবগুলো কাজ আমি শেয়ার করতে এই কারণেই পারি না, কারণ আমার কিন্তু ক্যামেরা ধরার মতো কেউ নেই। আর তার থেকেও বড় কথা হচ্ছে গিয়ে এই মুহূর্তে আমি কিন্তু কোনো ক্যামেরা স্ট্যান্ড বা ক্যামেরা রাখার মতো কোনো জিনিস কিনিনি। তো চেষ্টা করি ফোনটাকে এখানে ওখানে রেখে যতটুকু ভিডিও নেওয়ার তোমাদের সাথে শেয়ার করার। তো দেখো, এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে আমি চলে এলাম আগের দিনের মেলে রাখা শাড়িগুলো তুলে ভাঁজ করে নিতে। আর আজকে আমার ভীষণ পরিমাণে কাজের চাপ, কারণ যেহেতু আজকে বুধবার, আর বুধবার মানেই কিন্তু আমার প্রচুর কাজের তাড়া থাকে, কারণ সারা বছর বৃহস্পতিবার আমার শ্বশুরবাড়িতে কিন্তু লক্ষ্মী পুজো হয়। তো এই কারণেই কিন্তু বুধবার দিন পুরো বাড়ি ধোয়া মোছা ঝাড়া সব কিন্তু ওই একটা দিনেই হয়ে যায়। কিন্তু এতদিন কি হতো, আমার যা মানে আমার দিদিভাই ছিল, যে কিন্তু আমাকে প্রত্যেকটা কাজে হেল্প করতো, বা বলতে পারো আমিই দিদিভাইকে প্রত্যেকটা কাজে হেল্প করতাম। কিন্তু এখন তো সেই উপায় নেই, কারণ দিদিভাইয়ের একটা ছোট্ট বাচ্চা রয়েছে, যে কারণে আমাকে একাকেই এখন সব কাজ করতে হয়। হ্যাঁ, তাদেরকে আমি দেখাতে পারি না, কারণ তারা এই মুহূর্তে কিন্তু এখানে নেই। কারণ কেননা বাচ্চা হওয়ার জন্য দিদিভাই এখন তার বাবার বাড়িতে আছে, যদিও সে খুব তাড়াতাড়ি চলে আসবে। তো দেখো, এখন আমি এক এক করে বাড়ির কাজগুলো শেষ করে নিচ্ছি, আর এরপরেই আমি চলে যাব রুমগুলো মুছে নিতে। আর যেটা তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমাদের বুধবার দিন হলেই কাজের চাপ থাকে প্রচুর, তার উপরে আবার আজকে আমাকে যেতে হবে কোলাঘাট। কারণ কেননা স্যার বলেছেন যে কোম্পানির কিছু কাজের জন্য আমাকে স্যারের সাথে কোলাঘাট আসতে হবে। তো ওই কারণে আমি আজকে আরও চেষ্টা করছি যত তাড়াতাড়ি পারি কাজগুলো শেষ করার। আমি যতই চেষ্টা করি না কেন যে এই সপ্তাহের এই 3টে দিন খুব ভোরে উঠবো, কিন্তু সেটা হয়ে ওঠে না, কারণ 12 ঘন্টা ডিউটির পরে আর যেন শরীর টানে না। তো দেখো, এখন আমি স্নান করে চলে এসেছি ঠাকুরের পুজো করতে। এত ঠাকুর রয়েছে যে ফুল সাজিয়ে পুজো করে উঠতেই কিন্তু আমার বেশ কিছুটা সময় লেগে যায়। তবে কি বলো তো বন্ধুরা, আমি অন্যান্য কাজে যতই তাড়াহুড়ো করি না কেন, ঠাকুরের পুজোয় কিন্তু আমি তাড়াহুড়ো করি না। কারণ কেননা আমার ঠাকুরকে ফুল সাজাতে খুব ভালো লাগে। আর এই ফুলগুলো আমি ধীরে সুস্থে মনোযোগ দিয়ে সাজাই, কারণ সাজানোটা যেন সুন্দর হতে হবে।
তো চেষ্টা করছিলাম যত তাড়াতাড়ি পারি আজকে একটু পুজোটাকে সেরে নিতে, কারণ কেননা আমার হাতে বেশি সময় নেই, আর যেহেতু একটা নির্দিষ্ট টাইমের মধ্যেই কিন্তু আমাদের সবাইকে গাড়ির কাছে আসতে হবে, তো তাই চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি পারি শেষ করে নেওয়ার। আর আজকে এদিকে কিন্তু ওয়েদারটাও খুব খারাপ, বাইরে কিন্তু আবার অল্প অল্প বৃষ্টিও হচ্ছে। তো দেখো এখানে কিন্তু আমার পুজো শেষ, আর আমি একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি কোলাঘাটের উদ্দেশ্যে। তো দেখো কাজ শেষ করে এখন কিন্তু আমি ব্যাক করছি। তো মাঝখানে অনেকটা সময় কেটে গেছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ কেননা আমাদের কোম্পানিতে তো কিছু রুলস রয়েছে, যে কারণে আমি ওখানে ভিডিও করতে পারবো না। তো যাই হোক, এখন আমরা ব্যাক করছি। তো যেতে যেতে ভাবছিলাম যে সামনেই কিন্তু চণ্ডীপুর আছে, আর চণ্ডীপুরের আগে একটা খুব সুন্দর চায়ের দোকান আছে যেখানে খুব সুন্দর চা হয়। আমি যখনই এই রাস্তা দিয়ে কোথাও যাই আমি কিন্তু ওখানেই চা খাই। তবে এই যে আমাদের দেবরাজদা, ও আবার বললো চা খাবে না, ও নাকি মুসম্বির রস খাবে। তো সেই ক্ষেত্রে আমরা চলে গেলাম ওই দোকানে। যদিও দুটো দোকান একেবারেই পাশাপাশি, আমরা একটা সাইডে চা এবং চিকেন পকোড়া অর্ডার দিলাম, আর একটা দিকে চলে এলাম এখানে মুসম্বির জুস নিতে। তো দেখো মুসম্বির জুসগুলো কত সুন্দর বের করছে। তো এখানে কিন্তু 70 টাকায় এক গ্লাস মুসম্বির জুস, তবে খেতে কিন্তু দারুণ ছিল, যেটা দেবরাজদাই বলল। আর এখানে 70 টাকায় 6টা মুসম্বি দেয়। তবে 6টা মুসম্বির রস বের করানোর পরে যখন কাকু দেখলো যে গ্লাসটা ভর্তি হচ্ছে না, তখন কাকু কিন্তু আরও একটা মুসম্বি বাড়িয়ে দিল। তো মুসম্বির রসটা কিন্তু একেবারেই ফ্রেশ এবং টাটকা। আর এই মুসম্বির রসে কিন্তু কাকু বেশি কিছু মেশায় না, তবে তা হলেও কিন্তু এটা খেতে একেবারেই অন্যরকম। তো যাই হোক, এটার খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু আবারও বেরিয়ে পড়লাম কাঁথির উদ্দেশ্যে। তো দেখো এখন কিন্তু আকাশের মেঘটা খুব সুন্দর, যে কারণে ভিউটাও খুব সুন্দর আসছে। তো এরপর আমি আর বেশি কোনো ক্লিপ নিতে পারিনি, একেবারে বাড়ি এসে তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই সঙ্গে থেকো।